আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের স্বাস্থ্যসেবা ও তথ্য বিষয়ক এসকেএফ নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার নন্দিনী সরকার। দর্শক, আমাদের আজকে আলোচনার বিষয় বন্ধ্যাত্ব চিকিৎসায় আইভিএফ। এই বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন doctor Hasina Akter, consultant coordinator, Bangladesh fertility hospital. চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। ডক্টর হাসিনা আক্তার, আপনাকে আমাদের আজকের অনুষ্ঠানে স্বাগত। কেমন আছেন?
ধন্যবাদ। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আমাদের আজকের আলোচনার বিষয় বন্ধ্যাত্ব চিকিৎসায় আইভিএফ।
জি।
বন্ধ্যাত্ব এই বিষয়টি কিন্তু এখন বেশ আলোচিত একটি বিষয় এবং অনেক দম্পতি কিন্তু বন্ধ্যাত্বজনিত সমস্যা নিয়ে আপনাদের কাছে আসছেন।
জি।
তাই শুরুতেই আমি সাধারণ দর্শকদের জন্য আপনার কাছে একটু জানতে চাইবো যে বন্ধ্যাত্ব কি এবং কেন হয়?
অ্যাকচুয়ালি বন্ধ্যাত্ব কি, মানে আমরা কখন বলবো বন্ধ্যাত্ব? যখন একটা কাপল, মানে একজন হাজব্যান্ড ওয়াইফ বেবি নেওয়ার উদ্দেশ্যে উইদাউট এনি কন্ট্রাসেপশন তারা একসঙ্গে এক বছর আছেন, কিন্তু কোনো বেবি পদ্ধতি ছাড়া না করে কিন্তু কোনো বেবি হচ্ছে না, তখন সেই দম্পতিকে আমরা বলতে পারি যে তারা ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটিতে ভুগছেন।
হুম হুম কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার না করে। জি, আচ্ছা,
এবং কিছু কিছু ক্ষেত্রে এমন আছে যে আমরা আরও আগেই তাদেরকে চলে আসতে বলি। সাপোজ কারো যদি এমন নোন কজ থাকে যে যা যেই কারণে আগে থেকেই মনে হয় বন্ধ্যাত্ব হতে পারে, আমি পরে আসছি সেই কজগুলা, তখন আমরা আরও আগে লাইক ছয় মাস ট্রাই করেই বলি যে না, আপনারা কোনো একজন ইনফার্টিলিটির সঙ্গে যোগাযোগ করেন।
হুম হুম আচ্ছা।
তো আমরা সেই ক্ষেত্রে তাদেরকে বন্ধ্যাত্ব কোটায় মানে বন্ধ্যাত্বতে ফেলে থাকি যে না, তাদের প্রবলেম হচ্ছে, এভাবে আসতেছে।
আচ্ছা, হুম হুম
এখন আসি বন্ধ্যাত্ব কেন হয়, কি কি কারণে হয়।
কি কি কারণ আছে? জি,
তো বন্ধ্যাত্বের যে কারণ বা কজগুলো আমরা পেয়ে থাকি তাদের মধ্যে দেখা যাচ্ছে যে ওয়ান থার্ডের, আমরা যদি এভারেজে হিসাব করি, ওয়ান থার্ডের ফিমেল কারণ, মানে মেয়েটার কোনো প্রবলেম থাকতে পারে, ওয়ান থার্ড থাকতে পারে হাজব্যান্ডের কোনো প্রবলেম, এবং ওয়ান থার্ড কিন্তু কোনো কারণই নেই, যাদেরকে আমরা বলি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি।
হুম হুম আচ্ছা, হুম হুম
এই প্রত্যেকটা ধাপেরই কিছু কিছু কারণ থাকে, নোন কজ।
আচ্ছা,
সাপোজ আমি যদি ধরি আসি প্রথমে মেয়েটার কোনো কারণ, যে মেয়েদের কি ধরনের, স্ত্রীর কোনো সমস্যা আছে কি না, তাদের কি কারণে বন্ধ্যাত্ব হয়, তার মধ্যে এক নম্বর আমরা পাই পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, বা এটা পিসিওএস বলে অনেকেই জেনে থাকেন।
স্ত্রীর কোনো সমস্যা আছে কিনা? জি, হুম হুম জি,
সেকেন্ড আমরা পেতে পারি হচ্ছে টিউব ব্লক, যে টিউবগুলো ব্লক আছে সে কারণে বেবি হচ্ছে না।
হুম হুম
এবং আরও কিছু কারণ আছে যেমন এন্ডোমেট্রিওসিস, খুব কমন একটা কারণ এখন, জরায়ুর একটি সমস্যা ধরে আসতেছে।
জরায়ুর একটি সমস্যা।
এবং এভাবে যদি আসি আমরা ছেলেদের কি ধরনের কারণে বন্ধ্যাত্ব হচ্ছে, ছেলেদের তো একটাই কারণ হচ্ছে হলো স্পার্মের কোনো প্রবলেম যদি থেকে থাকে, তো স্পার্ম বা শুক্রকীটের কোনো প্রবলেমের কারণে, সেটারও কয়েকটা ধাপ আছে যে তার প্রবলেমটা কোন ক্যাটাগরিতে পড়ছে।
হুম হুম আচ্ছা।
কিছু মাইনর কিছু প্রবলেম থাকে এবং কিছু মেজর প্রবলেম থাকে, এবং কারো কারো হতে দেখা যায় যে শুক্রকীট বাইরে বেরই হয়ে আসে না, তাদেরকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। এই ধরনের কারণে সাধারণত বন্ধ্যাত্ব হয়ে থাকে।
আচ্ছা,
এবং টোটাল ওয়ান থার্ডের কিন্তু আমরা দেখছি যে হাজব্যান্ডের বা ওয়াইফের তেমন কোনোই প্রবলেম নাই, তাদের সব কিছুই ঠিক আছে, কিন্তু বেবি হচ্ছে না। এই ধরনের রোগীদেরকে আমরা বলি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি।
আচ্ছা, বন্ধ্যাত্বের কি কি ধরনের চিকিৎসা আমাদের দেশে আছে?
বন্ধ্যাত্বের একটা টিমে কিন্তু ডায়েটিশিয়ান একটা বড় পার্ট, ডায়েট চার্ট সব কিছু মিলে দেখা যাচ্ছে অনেকেরই প্রেগনেন্সি চলে আসছে।
হুম হুম আচ্ছা।
এর পরের ধাপে যদি আমরা যাই, যদি আমরা মনে করি যে এআরটি বা অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিকে যদি আসি, দেন সেখানে আসতেছে হচ্ছে সিম্পল টেকনিক যেটা আইইউআই।
হুম হুম
আইইউআই হচ্ছে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন, যেখানে স্পার্মটা ইনসেমিনেট করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
নেক্সট ধাপ হচ্ছে আইভিএফ।
হুম হুম আচ্ছা।
আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, যেটা বাইরে ভ্রূণটা তৈরি করে জরায়ুর মধ্যে প্রতিস্থাপন করা হচ্ছে।
হুম হুম কখন আসলে আইভিএফটা করা উচিত বলে মনে করেন?
এটা খুব ভালো একটা কোয়েশ্চেন, কারণ এই জিনিসটা সম্পর্কে অনেকে জানে, আবার অনেকে জানেও না, এবং অনেকে রং
জি, এবং অনেকে কিন্তু এটাকে টেস্ট টিউব বেবি হিসেবেও কিন্তু এটি বেশ প্রচলিত একটি টার্ম।
রাইট প্রচলিত আছে, রাইট, রং মানে অনেকে রং ইন্টারপ্রিটেশন আছে।
জি।
তো যদি আমি আইভিএফ কি বা কিভাবে হয় বুঝতে চাই, তাহলে আমাকে কিছুটা আইডিয়া পেশেন্টদেরও লাগবে যে জেনারেল প্রসিডিওর কিভাবে একটা বেবি তৈরি হয়।
হুম হুম জি,
তো সাধারণত দেখা যায় যে একটা শুক্রকীট এবং একটা ডিম্বাণুর মিলনের ফলে একটা ভ্রূণ তৈরি হয়। তো এটা হয় ইউজুয়ালি হচ্ছে টিউবে। একটা মেয়ের একটা ইউটেরাস থাকবে, দুটো টিউব থাকে এবং দুটো ওভারি থাকে।
ফেলোপিয়ান টিউবে হয়।
এটা জেনারেল একটা হচ্ছে ফিমেল অর্গান।
হুম হুম
সো সেই টিউবেই কিন্তু এই স্পার্ম ওভাম বা শুক্রাণু ডিম্বাণুর মিলন হয়, হয়ে ভ্রূণ তৈরি হয়। এই ভ্রূণটা এসে আবার ইউটেরাস বা জরায়ুর মধ্যে বসে এবং এখানেই নয় মাস বেবিটা থাকে। এই হচ্ছে জেনারেল ব্যাপার।
হুম হুম
কোনো কারণে যদি দেখা যায় যে এখানে প্রবলেম হচ্ছে, কিন্তু আমরা আইভিএফ এর প্ল্যান করছি, তখন যেটা করা হয়, বডি থেকে ডিম্বাণুটা বের করে আনা হয় বাইরে এবং শুক্রকীটটাও বাইরেই পদ্ধতি বাইরেই রাখা হয়, হয়ে এই জিনিসটা বডির বাইরে তৈরি করা হয়।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
ভ্রূণটা বডির বাইরে তৈরি করে ওই এমব্রায়োটা জরায়ুর মধ্যে প্রতিস্থাপন করা যাবে।
আচ্ছা।
যেহেতু টিউবের কাজটা বাইরে হয়, সেজন্য এটা রেগুলারভাবেই পরিচিত টেস্ট টিউব বেবি।
আচ্ছা।
তো এটা টিউব থেকে বা বাইরে যেহেতু একটা পেট্রি ডিশের মধ্যে টিউবে হয়, এই কারণে টেস্ট টিউব। কিন্তু ব্যাপারটা অনেকেই ভাবে যে টিউবেই মনে হয় বাচ্চাটা বাইরেই হচ্ছে, কিন্তু না, এটা আমরা কি একটা পর্যায় পর্যন্ত, লাইক কারো ফোর সেল বা কারো তিন দিন থেকে পাঁচ দিন বাইরে বড় হয়, হওয়ার পরে এটা সেই মায়েরই উম্বে দিয়ে দেওয়া হচ্ছে, প্রতিস্থাপন করা হচ্ছে।
হুম হুম জরা জরায়ুতে প্রতিস্থাপিত করা হয়। হুম।
এই পদ্ধতিটাই হচ্ছে আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন।
আচ্ছা, আইভিএফ কখন করা হয়?
এখন হ্যাঁ, কখন করা হয়? সাপোজ কারো এমন যদি হলো যে ওয়াইফের টিউব দুটা ব্লক, যেটা অনেক কারণেই হতে পারে, ইনফেকশন জনিত কারণে হতে পারে, অনেক সময় টিউবে বেবি চলে আসে, সেই টিউবটা ফেলে দিতে হয়, এই ধরনের কারণে তার টিউবটাই নেই, তাহলে টিউবই যেহেতু কাজ করছে না, তাহলে এটা বাইরে তৈরি করতে হচ্ছে। এবং আরেক ব্যাপার হচ্ছে যাদের এন্ডোমেট্রিওসিস, যেটা আমি আগেও বলছিলাম যে টিউব একটা প্রবলেম আছে, যেমন একটা চকলেট সিস্ট হয় ওভারিতে, সিস্ট হলো, ওভারিতে সিস্ট যখন হয় তখন ওভারিয়ান রিজার্ভ অনেক কমে যায়, সেই ধরনের ক্ষেত্রে নর্মাল প্রেগনেন্সিটা খুব রেয়ার হয়ে যায়।
হুম হুম কমে যায়।
এবং এই ধরনের ক্ষেত্রে দেখা যায় টিউব, ওভারি সবগুলো একদম পাকাট হয়ে থাকে, বা এটা নর্মাল ফিজিওলজিক্যাল যে ব্যাপারটা থাকে না, সেই ধরনের ক্ষেত্রে ডিস্টর্টেড হয়ে যায়।
আচ্ছা, কিছুটা ডিস্টর্টেড হয়ে যায়,
সেই ধরনের ক্ষেত্রে আমরা টেস্ট টিউবে বা আইভিএফ যেটা বলে যেতে পারি। এবং ছেলেদের ক্ষেত্রে যদি দেখা যায় যে
হ্যাঁ, পুরুষ বন্ধ্যাত্বের আসলে কোন পর্যায়ে আইভিএফ প্রয়োজন?
অ্যাকচুয়ালি পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যেমন যদি হয় যে তার নাম্বার অফ স্পার্ম কম, তাতেও যেতে হতে পারে।
হুম হুম
এমন যদি হয় যে নাম্বার আছে বাট মোটাইল না, স্পার্মগুলো মোটিলিটিতে প্রবলেম থাকতেছে, কোয়ান্টিটি বা কোয়ালিটি যেটাতেই হোক যেতে হতে।
শুক্রাণুর যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা কোয়ান্টিটি বা মোটিলিটি
এবং অনেকেরই দেখাচ্ছে যে এটা অ্যাজোস্পার্মিয়া, মানে কোনো শুক্রকীটই পাওয়া যাচ্ছে না, কিন্তু তাদের অঙ্গকোষের ভিতরে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে তখন আমরা যেটা করি, এটা সার্জিক্যাল পদ্ধতিতে ওই অঙ্গকোষের ভিতর থেকে শুক্রকীট বের করে এনে এনে এটা ভ্রূণ তৈরি করে জরায়ুতে প্রতিস্থাপন করা হয়।
পাওয়া যাচ্ছে না, আচ্ছা, সংগ্রহ করা হয়। আচ্ছা, এই যে আইভিএফ প্রসিডিউরটা করা হবে, এই প্রসিডিউরটার জন্য আসলে পূর্ব প্রস্তুতিটা কেমন হওয়া উচিত?
আমার যেটা প্রথম মনে হয় তাদের মানসিক প্রস্তুতি। এখনও আমাদের মতো সাবকন্টিনেন্ট বা আমাদের মতো দেশগুলাতে অনেকেই ভাবে এটা টেস্ট টিউব কেউ জানলে বা আইভিএফ কেউ জানলে ভাবে এটা অন্যের বেবি বা এটা ওই বেবিটাকে অনেকভাবে, কারণ আমরা যেহেতু অনেক দিন ধরে এই সঙ্গে জড়িত, আমরা দেখি বলতে চায় না, তারা অনেক রিলেটিভরাই জানে না যে তাদের এটা আইভিএফ বলতে, তারা ভাবে যেটা অনেক ধরনের ভুল ধারণা।
অন্যের বেবি, অনেক ধরনের ভুল ধারণা আসলে প্রচলিত আছে।
তো এই জিনিসটা একটা কাউন্সিলিং একটা বড় পার্ট, যে তাদেরকে একটা মানসিক সাপোর্ট দেয়া যে না এটা এই ধরনের জানা, এটা নিজেদের সন্তান বা নিজেদের সব কিছু, এটা একটা টেকনিক, এটা যেটা চিকিৎসার উন্নতি, উন্নত চিকিৎসার এটা ফল।
হুম হুম
তো যাই হোক এটা জানা। দেন কিছু টেস্ট আমরা করাই যে তার প্রাইমারি কিছু ইনফেকশন টেস্ট যে এগুলো আছে কি না, দুজনের একটু কিছু টেস্ট করে নেওয়া হয়। Then healthy lifestyle, healthy lifestyle তো সব ক্ষেত্রেই জরুরি, হেলদি লাইফস্টাইল মেনটেন করা এবং প্ল্যানিং করা যে আমরা কবে যাব বা পেশেন্টরা কবে যেতে চায়।
হুম হুম
ইউজুয়ালি ট্রিটমেন্ট শুরু হয় মোস্ট অফ the টাইমে পেশেন্টের পিরিয়ডের সেকেন্ড ডে থেকে।
আচ্ছা।
তো আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে লং প্রোটোকল বলি বা আমরা অনেক আগে থেকে প্রিপারেশন নেই যে তার পিরিয়ডটা বন্ধ রেখে তার এইভাবে করে।
হুম হুম
সো আমি বলতে চাইছি এটা ইন্ডিভিজুয়ালাইজ, যে কার ক্ষেত্রে কেমন।
আচ্ছা,
জেনারেল ব্যাপারটা লাইফস্টাইল, ফুড হ্যাবিট এগুলো তো জেনারেল বা কাউন্সিলিং মানুষের, কিন্তু ট্রিটমেন্ট, বেসিক ট্রিটমেন্ট যদি বলি, এটা প্রতিটা পেশেন্টের জন্য এক এক রকম, যে তার আমরা আগে থেকে কিভাবে যাব, কি দেখব, সেটা কিন্তু ইন্ডিভিজুয়ালাইজ করে আমরা ট্রিটমেন্ট শুরু করি।
আচ্ছা। এই পূর্ব প্রস্তুতি নেয়ার পরে আসলে আইভিএফ করতে কতটুকু সময় লাগে?
এটাও কিন্তু প্রতিটা মানুষের জন্য আলাদা, প্লাস মেল ফিমেল মানে হাজব্যান্ড ওয়াইফের জন্য আলাদাভাবে।
হুম
যে কোনো কারণেই আইভিএফ লাগুক না কেন, সেটা হাজব্যান্ডের কারণেই হোক বা ওয়াইফের কারণেই হোক, হাজব্যান্ডের পোর্শন কিন্তু স্পার্ম দেয়া, সেটা সার্জিক্যালি আমরা রিট্রাইভ করে নিচ্ছি বা মাস্টারবেশনের সাথে কালেকশন করছি সেটাই, কিন্তু বাকি যে প্রসিডিওরটা টোটালটা কিন্তু ওয়াইফের।
আচ্ছা,
যেমন আমরা ইনজেকশন, যেমন ডে টু থেকে ইউজুয়াল প্রসিডিওরে আমরা আসি, ডে টু থেকে আমরা মেডিসিন শুরু করি, মেডিসিন শুরু করি ডেইলি ইনজেকশন, ডেইলি ইনজেকশন নিচ্ছে।
জি, আচ্ছা,
ইন the mean time আমরা হয়তো ডে ফোর ডে ফাইভে টিভিএস করছি, দেন আবার একদিন পরে করছি পাশাপাশি আমরা বলে দিচ্ছি তুমি এতদিনে আসবে বা এই সময়টাতে।
হুম হুম
এভাবে করে ইউজুয়াল দেখা যাচ্ছে যে নয় থেকে দশ দিন ইনজেকশন নিতে হচ্ছে।
আচ্ছা।
নেওয়ার পরে আমরা একটা টাইম দিচ্ছি যে এই সময় পিক করা হবে, ওভাম পিক আপ যেটা আমরা বলি, এটা আন্ডার সিডেশনে হয়।
হুম হুম।
তো এটা একদম ফিক্সড টাইম, একদম ঘড়ি ধরে ওই ধরনের সময় হয়। তো ওটা হয়ে গেল, প্রসিডিওরটা হওয়ার পরে দেন আমরা আসতেছি হাজব্যান্ডের শুক্রকীট দিয়ে ফুটানো হয়ে ভ্রূণ তৈরি করা হলো।
জি।
ভ্রূণ তৈরি করার পরের ধাপটা হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার বা ভ্রূণ ট্রান্সফার। এটা কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখা যায় সরাসরি ফ্রেশ ট্রান্সফারে চলে যাচ্ছি, যে না মায়ের শরীরও ভালো বা সে ক্যাপাবল নিতে এবং তার কিছু হরমোনাল টেস্ট আমরা করে নেই, এমব্রায়োটা দেখে নেই, দেন আমরা ট্রান্সফারটা করে যাচ্ছি।
আচ্ছা। হুম হুম।
তাহলে এই প্রসিডিওর যদি আমরা এভাবে যাই তাহলে তার পনেরো দিনের মধ্যে হয়ে যাচ্ছে।
হুম হুম।
দেন আফটার ফিফটিন ডেজ সে জানতে পারবে প্রেগনেন্ট অর not.
আচ্ছা।
তো এভাবে ন্যাচারাল এই পদ্ধতি তাদের যেটাতে যাই তাতে মেয়েটাকে পনেরো দিনের জন্য এখানে হচ্ছে, হাজব্যান্ডকে এক কালেকশনের দিন থাকতে পারলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আবার কিছু ব্যাপার আছে যে না আমার মনে হচ্ছে যে না এটা আমরা ফ্রোজেনে যাব, তখন দেখা যাচ্ছে যে আমরা করে রাখা, তখন দেখা যাচ্ছে ও মেয়েটাকে ফিট করার জন্য যে না মা যদি ফিট না থাকে তাহলে তো আসলে প্রেগনেন্সি অনেক সময় আসে না, সেই কারণে আমরা অল ফ্রিজে চলে যাই।
হুম হুম। কিছুদিন সংরক্ষণ করে রাখতে হবে। আচ্ছা। হুম হুম। জি।
তো এমব্রায়ো তৈরি হলো, ফ্রিজ হয়ে গেল।
আচ্ছা।
ফ্রিজ হওয়ার পরে সেটাও আবার আমরা কি পরের সাইকেলেই তাকে ট্রান্সফারে যাব নাকি আবার অনেক দিন সময় অপেক্ষা করতে হবে?
আরো কিছুদিন অপেক্ষা করা হবে। জি।
সেটা যদি পরের সাইকেলে যেতে হয় যে না আমরা প্ল্যান করলাম যে না নেক্সট মান্থেই আমরা ট্রান্সফার যেতে পারবো, দেন এগেইন ওকে এই একটা মাস ওয়েট করতে হয়, মেডিসিন দেওয়া হবে, আবার ডে টু থেকে দুই একটা, তখন আবার তেমন কোনো ইনজেকশন লাগে না, ওই সময় কোনো ইনজেকশন লাগে না, শুধু মুখে খাওয়ার কিছু ওষুধপত্র আছে দিয়ে আমরা দেন হচ্ছে আবার ওরকম যখন প্রিপেয়ার্ড হবে, উমটা যখন প্রিপেয়ার্ড হয় কিছু পদ্ধতি টিভিএস করে দেখা হয়, কিছু ব্লাড টেস্ট করি, দেখে ওই সময়টা যেই সময়টাতে পসিবিলিটি বেশি আমরা এমব্রায়োটা ট্রান্সফার করে দিই।
আচ্ছা। ইনজেক্টেবল ফর্মে। আচ্ছা। জি। গর্ভধারণ করার পর পুরো নয় মাস জুড়ে কি তাকে কোনো মেডিকেশন নিতে হয়?
এটা হচ্ছে আমরা যখন ট্রান্সফার করি বেবি যখন, তখন কিন্তু প্রেগনেন্সি আসার আগেও কিছু মেডিসিন দিই আমরা, পনেরো দিনের জন্য একটা মেডিকেশন আছে, কিছু ইনজেকশন আছে, কিছু ওরাল ট্যাবলেট আছে। এখন আমরা কেন দিই?
হুম হুম।
যেহেতু ব্যাপারটা কিছুটা হলেও অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক, তো আমরা চাই কোনোভাবে কোনো রিস্ক না নিতে, যাতে আর্টিফিশিয়ালি আমরা প্রজেস্টেরন, এস্ট্রোজেন এগুলো দিয়ে উমটাকে ভালো রাখতে।
জি। আচ্ছা।
দেন প্রেগনেন্সি আসলো, কিছু মেডিসিন আছে কিছুদিন আমরা চালিয়ে যাই। নর্মাল প্রেগনেন্সিতেও কিন্তু আমরা কিছু হরমোন দিয়ে থাকি, অনেককেই আমরা দিয়ে থাকি ইন্ডিভিজুয়ালাইজ করে যার কিছু প্রবলেম থাকে, ব্যাপারটা কিন্তু ওই রকমই।
হ্যাঁ, অনেকেই দেওয়া হয়ে থাকে। হুম হুম। আচ্ছা।
নর্মাল পেশেন্ট যেভাবে আমরা দিই ওই ধরনের মেডিসিনই আমরা আইভিএফ এর ক্ষেত্রেও দিয়ে থাকি, এবং সেটা সার্টেন পিরিয়ড পর্যন্ত, কারো ক্ষেত্রে বারো সপ্তাহ, কারো ক্ষেত্রে আঠারো সপ্তাহ, এরপরে কিন্তু একদম নর্মাল শুধু আয়রন ক্যালসিয়াম নর্মাল প্রেগনেন্সির মতোই যাবে।
আচ্ছা। হুম হুম। নর্মাল সে কন্টিনিউ করতে পারবে।
অ্যাকচুয়ালি যখন প্রেগনেন্সিটা আসে, প্রেগনেন্সি কিন্তু অ্যাজ পসিবল অ্যাজ নর্মালের মতো।
হুম হুম
কিছু প্রিকশন আমরা কেন নেই, একটা জিনিস দেখেন, আইভিএফ মানে একটা মেয়ে অনেক কষ্ট করে, মেয়ে না কাপল অনেক কষ্ট করে এই পদ্ধতিতে যায়, তারাও খুব কনসাস থাকে যে আমার কিছু হয়ে গেল কিনা, আমার কিছু হবে কিনা। সেই কারণে কিন্তু ওভার কনসাসনেস থেকে কিছু মেজার চলে আসে, মেডিকেশন, কিছু রেস্ট চলে আসে।
কিছু মেডিকেশন রাখা লাগে,
আদারওয়াইজ কিন্তু আইভিএফ প্রেগনেন্সি ন্যাচারাল প্রেগনেন্সির সাথে খুব বেশি পার্থক্য নেই, খুব বেশি পার্থক্য নেই।
খুব বেশি আসলে পার্থক্য নেই। আচ্ছা, আমরা আইভিএফ সম্পর্কে আর অনেক কিছু আপনার কাছ থেকে জানবো, তার আগে একটা বিরতিতে যাচ্ছি। সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরে আসবো এক্ষুনি, ততক্ষণ একুশের সাথেই থাকুন। বিরতির পর সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের স্বাস্থ্যসেবা ও তথ্য বিষয়ক এসকেএফ নিবেদিত আইভিএফ চিকিৎসায় নতুন দিগন্ত অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম বন্ধ্যাত্ব চিকিৎসায় আইভিএফ সম্পর্কে। ফিরে যাচ্ছি আলোচনায়। আমরা বিরতিতে যাবার আগে আলোচনা করছিলাম আইভিএফ এর মেডিকেশন নিয়ে। আইভিএফ এর এই প্রসিডিউরের শুরু থেকে এবং এই যে মেনটেন্যান্স পর্যন্ত যে মেডিকেশনগুলোর কথা আপনি বললেন, এগুলো আসলে আমাদের দেশে কতটুকু অ্যাভেলেবল?
অ্যাকচুয়ালি একটা সময় ছিল যখন কোনো মেডিকেশনে, বিশেষ করে আইভিএফ এর যে মেডিকেশনগুলো, যেটা আইভিএফ এর স্টিমুলেশন মেডিকেশন আমরা বলি, তেমন কোনো মেডিসিন হয়তো বাংলাদেশে ছিল না।
হুম হুম আচ্ছা।
কিন্তু একদম এটা খুব গর্বের কথা এবং খুব ভালো আনন্দের সংবাদ যে এখন কিন্তু এই যেমন এসকেএফ এসছে এবং এই ধরনের অনেক কোম্পানি বাংলাদেশে প্রচুর মেডিকেশন নিয়ে আসছে, যার জন্য সুবিধা হচ্ছে একটা জিনিস, আমরা দেশের মেডিসিন দেশে ইউজ করছি, আমাদের দেশকেও আমরা ইমপ্রুভ করতে পারছি, পাশাপাশি কস্ট অনেকখানি কমে আসছে এবং অনেক পেশেন্টই এখন আমরা যেমন অনেক লো কস্টে আইভিএফ করতে পারছি।
আচ্ছা। হুম হুম
আশা করি এভাবে যদি উন্নতি করে তাহলে আরও কস্ট হয়তো কমে যাবে। তো এখন যেহেতু বাংলাদেশি মেডিসিন হচ্ছে এবং ইনশাল্লাহ আরও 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 আসবে এবং আস্তে আস্তে কস্টও কমে আসবে, তখন আমরা ভবিষ্যতে আরও পারবো ইনশাল্লাহ।
হুম হুম আমরা আইভিএফ এর খরচ নিয়েও কথা বলবো, তার আগে একটু জানতে চাইছি যে আইভিএফ করার পরে যখন একজন মা গর্ভবতী হলেন তখন তার কি কি ধরনের সতর্কতা মেনে চলা উচিত? অনেকের মধ্যে একটি ধারণা কাজ করে যে আইভিএফ বা টেস্ট টিউব বেবি যদি নেওয়া হয় সেক্ষেত্রে সবসময় আসলে পুরো গর্ভাবস্থা জুড়ে বেড রেস্টে থাকতে হয়, এই ধারণাটি বা কতটুকু সঠিক?
হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ধারণা কিন্তু সম্পূর্ণই ভুল। অলমোস্ট ন্যাচারাল প্রেগনেন্সির মতো, যেহেতু কিছু মেডিকেশনে থাকে বা কিছুটা কশাস থাকে বা কিছুটা টেনশন কাজ করে, সেজন্য আমরা বলি তুমি রেস্টে থাকো, ঠিক আছে, সেটা ফুল বেড রেস্ট না, একটু হার্ডওয়ার্ক না করলেও বা খুব বেশি লং জার্নি না করলেও সেটা এভাবে থাকা, এবং সেটাও প্রথম দিকে হয়তো যেভাবে আমরা ন্যাচারাল প্রেগনেন্সিতে বলি ঠিক কিন্তু তাই।
হুম হুম
কিন্তু যাদের প্রবলেম কাদের হবে, তার যদি কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে, সাপোজ কারো আর্লি প্রেগনেন্সি ব্লিডিং শুরু হলো বা কারো প্লাসেন্টা বা ফুলটা নিচের দিকে থাকলো, যেটা নাকি নর্মালিও আমাদের অন্যান্য প্রেগনেন্সিতে হতে পারে, সেই ধরনের ক্ষেত্রে রেস্টে যেতে হবে।
হুম হুম আচ্ছা, যে কোনো প্রেগনেন্সিতেও কিন্তু হতে পারে। আচ্ছা, রেস্টে থাকতে হবে।
এই
আরেকটা বিষয় আমাদের সাধারণ মানুষ জানতে চায় যে আইভিএফ এর মাধ্যমে বেবি নিলে বা কনসিভ করলে সেক্ষেত্রে ডেলিভারিটা সবসময় সিজারিয়ান সেকশনের মাধ্যমেই হতে হবে কিনা, এ বিষয়ে আপনি তাদেরকে কি পরামর্শ দেবেন?
না, একদমই না। এটা তার যদি কোনো অবস্টেটিক ইন্ডিকেশন না থাকে, মানে ডেলিভারি সংক্রান্ত কোনো ইন্ডিকেশন সিজারের জন্য না থাকে, তাহলে কিন্তু শুধুমাত্র আইভিএফ এর জন্য সিজারের কোনো ইন্ডিকেশন নেই।
আমাদের দেশের মানুষের মধ্যে একটি ধারণা প্রচলিত আছে যে বন্ধ্যাত্বজনিত চিকিৎসার জন্য আমরা দেখি যে তাদের মধ্যে একটি প্রবণতা আছে আসলে পার্শ্ববর্তী দেশে যে চিকিৎসা করা। আপনি কিছুটা আমাদেরকে বলছিলেন ওই ব্যাপারে। আমি এ বিষয়ে আপনার কাছে জানতে চাইবো যে আপনি আমাদের দেশের মানুষকে কি বলবেন যে বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজনীয়তা আছে কিনা?
হুম। অ্যাকচুয়ালি আমি এখন বসে বা এখন দাঁড়িয়ে বলবো তা এখন ওয়ান পার্সেন্টও দরকার নেই। হয়তো বেশ কিছুদিন আগে, যদিও এই বন্ধ্যাত্ব চিকিৎসা বাংলাদেশে কিন্তু শুরু হয়েছে বেশ অনেক দিন আগে, কিন্তু মানুষের জানা, এই যে যাদেরই আইভিএফ এর মাধ্যমে বাচ্চা হয় তারা করে ব্যাপারটা হাইড করে, তারা জানেই না এবং অনেকেই জানে না তার পাশের বাসায় হয়তো আইভিএফ বেবি বাংলাদেশেই হয়েছে, সে হয়তো জানেই না এটা আইভিএফ প্রেগনেন্সি।
আচ্ছা। হুম হুম
তো সবাই ভাবে যে হয়তো বেবি হচ্ছে না, প্রবলেম হচ্ছে, তাহলে আমরা ইন্ডিয়া চলে যাই, ওখানে গিয়ে দেখতেছে ওখানে যাচ্ছে প্রেগনেন্সি নিয়ে আসছে।
হুম হুম
এই জিনিসটা কিন্তু বাংলাদেশে কিন্তু যেই পরিমাণ বাইরের দেশগুলাতে বা ইন্ডিয়াতে যে প্রেগনেন্সি আসতেছে সাকসেস কিন্তু আমাদের মতোই। এবং আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ফার্টিলিটি সেন্টারে আমি যেমন কাজ করি বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালে, আমাদের সাকসেস রেট অনেক ভালো।
হুম হুম আচ্ছা।
আমরা যেটা নর্মালি ইন্টারন্যাশনালি যেটা আমরা বইয়ে পড়ি বা ডাটাবেজ আসে যে এখন পর্যন্ত কিন্তু ফার্টিলিটিতে আইভিএফ এ সাকসেস রেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট, যেটা হচ্ছে এনএইচএস হিসাব দেয় বা যেভাবে হয়।
আচ্ছা।
কিন্তু আমরা ইন জেনারেলি দেখি যে আমাদের সাকসেস রেট আরও বেশি, কিছু কিছু ক্ষেত্রে ফিফটি সিক্সটি পার্সেন্ট সাকসেস rate যদি তাদের প্রোফাইলটা এমন হয়, খুব ভালো প্রোফাইল হয়।
হুম হুম আচ্ছা।
আবার অনেকে আমরা যেহেতু সেলফ আইভিএফ এ যাই, মানে নিজের নিজের শুক্রকীট বা ডিম্বাণু দিয়ে ওরকম, তো এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে কারো যদি লো প্রোফাইল হয় তাদের সাকসেস রেট কমে যায়, এভাবে করে আসতেছে।
হুম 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 আচ্ছা,
তো এই হিসাবে কিন্তু এই মুহূর্তে বাইরের দেশে যাওয়ার কোনোই প্রয়োজনীয়তা আমি ফিল।
কোনো প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমাদের দেশে বর্তমানে আইভিএফ করতে সর্বসাকুল্যে কেমন খরচ হয়?
এখন ব্যাপারটা হচ্ছে কি, আমি ডাইরেক্ট এটা আনসার দিতে পারছি না একটাই কারণে, কিছু কিছু সেন্টার কিন্তু এক একটা সেন্টারের সাথে একটা পার্থক্য হচ্ছে তাদের স্ট্র্যাটেজি বা তাদের ফিনান্সিয়াল ব্যাপার অনুযায়ী।
হুম হুম
কিন্তু আমি যদি আমি আমার সেন্টারের কথায় আসি যে আমরা বাংলাদেশ ফার্টিলিটি হসপিটালে কেমন খরচ হচ্ছে, তো আমরা সব পেশেন্টকে ধারণা দিচ্ছি ইন জেনারেল তিন লাখ টাকার মতো বা আনুষঙ্গিক এই ধরনের লাগছে খরচ। কিছু কিছু ক্ষেত্রে আমরা আরও কমে করছি পেশেন্টকে হেল্প করার জন্য।
আচ্ছা।
এই ব্রত নিয়েই কিন্তু আমরা আমাদের সেন্টারটা করি যে না আমরা গরিব মানুষদেরকে হেল্প করব যারা পারছে না।
হুম হুম
তো এসব ক্ষেত্রে এমন এমন কিছু পেশেন্টকে আমরা এমন কিছু কষ্টে করছি, আপনার শুনলে মনে হবে যে উইদাউট এনি মানি। তো সেটা তো আসলে ইন্ডিভিজুয়াল, কিন্তু এখন আমরা কিন্তু প্রতিদিনই ট্রাই করতেছি আরও কমিয়ে আনা যায় কি না করে যেতে।
আচ্ছা। হুম হুম পাশাপাশি জানতে চাইবো যে সরকারি কোনো প্রকল্প কি আছে কিনা যে যারা অর্থনৈতিকভাবে সচ্ছল না তাদেরকে আইভিএফ এর সুবিধা দেওয়ার জন্য সরকারিভাবে কোনো প্রচেষ্টা কি এখন পর্যন্ত হয়েছে কিনা?
হ্যাঁ, না, বাংলাদেশে তো এখন ঢাকা মেডিকেল কলেজে আইভিএফ সেন্টার হয়েছে, পিজি হাসপাতালে আছে আছে কিন্তু আরও যদি সরকার আরও এগিয়ে আসে তাহলে হয়তো আরও ভালো হবে। কিন্তু এখন কিন্তু এই বড় এই হসপিটালগুলোতে কিন্তু already I V F centre running centre আছে।
আচ্ছা, আইভিএফ প্রসিডিউরের জন্য কি কি ধরনের জটিলতা তৈরি হতে পারে?
আইভিএফ যেহেতু একটা প্রসিডিওর যেখানে আমরা প্রচুর মেডিসিন ইউজ করি, বা যেমন ডে টু থেকে যখন আমরা ইনজেকশন দিই, এই ধরনের হরমোনজনিত ইনজেকশন, কিছু জেনারেল সাইড ইফেক্ট পেশেন্টদের হতে পারে।
হুম,
এক নম্বর হচ্ছে তাদের একটু নজিয়েটেড মনে হতে পারে, বমি বমি লাগতে পারে, দেন হচ্ছে মাথা ঘোরাবে বা এই ধরনের, বা একটু পেটে হালকা ব্যথা, একটু ব্লটিং ভাব যে বমি বমি লাগছে, বা একটু অ্যাসিডিটি হতে পারে, খাওয়াটা ওদের প্রবলেম।
বমি বমি লাগতে পারে, হুম,
এটা জেনারেল, যেহেতু তারা রেগুলার বেসিসে কিন্তু বেশ হাই অ্যামাউন্টের একটা ইনজেকশন নিতে হয়, নিতে হচ্ছে।
নিতে হচ্ছে, হ্যাঁ
এছাড়া যদি খুব মানে অনেক বড় কোনো সমস্যা কিন্তু জটিলতা কিন্তু ইউজুয়ালি হয় না। তার মধ্যে একটা বেসিক জটিলতা আছে যেটা অনেক সময় দাঁড়ায়, সেটাকে বলি আমরা ওভারিয়ান হাইপার স্টিমুলেশন syndrome.
জি, এটা আসলে খুব কমনলি আমরা আইভিএফ এর পেশেন্টদের দেখে থাকি।
আইভিএফ এ পেতে পারি, যেমন যাদের পিসিওএস আছে বেশি ক্ষেত্রে সেই ধরনের। এটা কি হয়, ওভারিয়ান হাইপার স্টিমুলেশন সিনড্রোম হচ্ছে যখন আমরা মেডিসিনগুলো ইউজ করি কিছু কিছু করে এটা হচ্ছে কেমিক্যাল রিলিজ হয়, যার নাকি কেমিক্যাল রিলিজ হয়ে কিছু ওয়াটার রিটেনশন হয়, কিছু ফ্লুইড বডির বিভিন্ন জায়গায় জমা পড়ে, যেমন পেটের মধ্যে জমলে আমরা বলি অ্যাসাইটিস, অনেক সময় লাংসে হয়ে ইফিউশনের মধ্যে ডেভেলপ করে।
আচ্ছা, জমতে থাকে। হুম হুম,
এবং এটা সব থেকে ইম্পর্টেন্ট, মাঝে মাঝে এমন খুব খারাপ আকার ধারণ করতে পারে, যেমন যেমন লক্ষণগুলো যেমন হচ্ছে তার হচ্ছে বেশি পেটে ব্যথা হবে, অনেক পেটে ব্যথা হচ্ছে, পেট ফুলে যাচ্ছে, ইউরিন করতে প্রবলেম হচ্ছে এবং সে খুব উইক ফিল করতেছে, এবং এই যে আমি বললাম বমি ভাব, এটা অনেক বেশি হচ্ছে এই ধরনের।
সেক্ষেত্রে লক্ষণগুলো কেমন হয়ে থাকে মায়ের? পেট ফুলেও যেতে পারে। আচ্ছা, হুম হুম,
তো আমরা তো এই ধরনের ক্ষেত্রে রেগুলার লুক আফটার করি, তারপরে পেশেন্টদেরকে বলে দিই এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে সঙ্গে সঙ্গে যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। তো সঙ্গে সঙ্গে যোগাযোগ করে। এগুলো প্রতিকার করার জন্যও কিন্তু আমরা প্রথম থেকে কিছু মেডিকেশন দিয়ে থাকি, তারপর ফলো আপ করে থাকি। কিন্তু এই একটা জিনিস আছে যেটা সবথেকে বেশি ক্ষতিকারক আইভিএফ ট্রিটমেন্টের ক্ষেত্রে, কিন্তু এটা কিন্তু আবার সবার হচ্ছে তা না, এটা কিছু কারো কারো ক্ষেত্রে পার্সেন্টেজটা বেশ কম।
কারো কারো হতে পারে। আচ্ছা, সেক্ষেত্রে এই ধরনের পেশেন্টদেরকে আপনারা কিভাবে ম্যানেজ করেন?
এই ধরনের আমরা মাইল্ড থেকেই শুরু করতে পারি। যদি মাইল্ড হলে যেটা হয়, আমরা কিছু মেডিসিন দিয়ে থাকি, যেমন ওদের হয় কি প্রোটিন লিক করে, তো আমরা প্রোটিন যদি সাপ্লিমেন্ট দেই, দেন কিছু কিছু ক্ষেত্রে অ্যাডমিটও রাখি, এবং কিছু মেডিসিন আছে যেটা হচ্ছে হলো দিয়ে যাতে কম হয় এই ধরনের, এবং তার হচ্ছে জেনারেল যে ধরনের সিমটম হচ্ছে ওই ধরনের ম্যানেজমেন্ট, বমি হচ্ছে বমির ওষুধ খেতে পারছে না আমরা স্যালাইন দিচ্ছি এই ধরনের।
হুম হুম, আচ্ছা,
এবং কিন্তু প্ল্যান যেটা রাখতে হয় এই ধরনের ক্ষেত্রে, যে আমরা লাস্ট যে এগগুলো পিক করি তার আগে কিছু মেডিসিন দিই, এটার কিছু পার্থক্য আছে, ওই ধরনের যাতে ওদের কম হয় এমন মেডিসিন আমরা দিব এবং এই ধরনের পেশেন্টদের আমরা ট্রান্সফারে যাব না, মানে ওই মুহূর্তে ভ্রূণটা জরায়ুতে দিয়ে দিব না, কারণ দিয়ে দিলে তারপরের যে মেডিসিন বা শরীরের কিছু হরমোনে ওই রোগী আরও খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমরা ফ্রিজ করে ফেলবো এমব্রায়োগুলা এবং যখন মা ফিট হবে তাকে পরের সাইকেল হোক বা এক মাস পরে হোক সেই সময় আমরা আবার ভ্রূণটাকে প্রতিস্থাপন করব।
আচ্ছা। গর্ভকালীন সময়েও কি এই ওভারিয়ান হাইপারস্টিমুলেশন সিনড্রোম হতে পারে?
অ্যাকচুয়ালি যদি আমার এমন হয় যে আমি ওকে ট্রান্সফারই না যাই, ওভারিটাকে সাইলেন্ট করে নিয়ে যাই, তাহলে হতে পারে না। কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটা সিমটম শুরু হয় লেটে।
আচ্ছা।
সাপোজ আমি আজকে ট্রান্সফার করে ফেললাম, কালকে থেকে মনে হচ্ছে যে না ওর কিছুটা ওভারিয়ান হাইপার স্টিমুলেশনের মতো হচ্ছে, তো আমরা এটাও মাঝে মাঝে ফেস করি, কিন্তু এটার সংখ্যাটা খুবই কম, খুবই কম যে না
হুম। সেক্ষেত্রে কি প্রেগনেন্সি কন্টিনিউ করা সম্ভব?
করা সম্ভব মেডিসিন দিয়ে দিয়ে।
আচ্ছা।
এবং অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এমন দেখা যাচ্ছে যার এই ধরনের সিমটম বেশি তার প্রেগনেন্সি রেটও বেশি বা হরমোনটা কিন্তু সম্ভব।
আচ্ছা।
আর আসলে পেশেন্ট তো ম্যানেজ আমরা ডাক্তার হিসেবে জানি যে যে পেশেন্ট আমার সামনে আছে সে আমার একটা বই, মানে সবাইকে একসাথে মেলানো যাবে না, তার শরীরের জন্য যেটা আমার ভালো মনে হবে আমাকে ওভাবেই। তো যদি সম্ভব না হয় সেটা আলাদা, কিন্তু সম্ভব।
পরবর্তীতে যদি সে বাচ্চা নিতে চায়, যে কোনো আইভিএফ প্রসিডিউরে যাওয়া কোনো মা বা দম্পতি পরবর্তীতে যদি কোনো সন্তান নিতে চায়, সেক্ষেত্রেও কি আসলে আইভিএফ প্রসিডিউরেরই প্রয়োজন পড়বে নাকি স্বাভাবিকভাবে সম্ভব?
হুম। এখন এটা আসতেছে তার কেন আইভিএফ করা হয়েছিল। সাপোজ আমি যদি ধরে নিই যে তার টিউব ব্লক বা মেয়েটার টিউব ব্লক, মায়ের টিউব ব্লক, সেজন্য আইভিএফ, তাহলে তো তার সেকেন্ড টাইম ইস্যু নিতে হলে আবার আইভিএফেই যেতে হবে।
আচ্ছা।
এবং যদি এমন হয় যে স্পার্মের প্রবলেম, যে কোনো স্পার্মই বের হয়ে আসতেছে না, অ্যাজোস্পার্মিয়া, যেটা আমি সার্জিক্যালি রিট্রাইভ করে তাকে তো যতবার সে প্রেগনেন্সি নিতে চাবে প্রতিবারই আইভিএফ করতে হবে।
হুম হুম। আচ্ছা।
বাট এমন যদি হয়, যেমন আমি বললাম একটা গ্রুপ আছে আনএক্সপ্লেন সাবফার্টিলিটি বা আনএক্সপ্লেন ইনফার্টিলিটি, ওদের ক্ষেত্রেও কিন্তু বলা হয় যে এক দুই বছর প্রেগনেন্সি আসতেছে না, তাদের কিন্তু সরাসরি আইভিএফে চলে যেতে।
আচ্ছা।
যেহেতু কোনো প্রবলেমই আমি পাচ্ছি না, তাহলে আমি ট্রিটমেন্ট করতে পারছি না কিছু, আমি ন্যাচারালি ট্রাই করব কিছুদিন আমার কিছু সাপ্লিমেন্ট দিয়ে, কিছু ওরাল মেডিকেশন দিয়ে, না হলে তাদের ক্ষেত্রে এই ধরনের পেশেন্ট দেখা যাচ্ছে যে আইভিএফ করা হলো, প্রেগনেন্সি আসলো, বেবি হলো, তার ন্যাচারালি প্রেগনেন্সি চলে আসতেছে পরবর্তীতে।
আচ্ছা,
অথবা এই যে পিসিওএস, পিসিওএস এর ক্ষেত্রেও কিন্তু আমরা অনেক সময় আইভিএফ এ যাই, এদের কিন্তু পরবর্তীতে নর্মাল প্রেগনেন্সি আসা সম্ভব, আসতে পারে।
আসতে পারে। আচ্ছা, অর্থাৎ পরবর্তীতে আসলে কোন কি কারণে আইভিএফ হয়েছিল তার উপর আসলে নির্ভর করবে।
কারণে তার উপর ডিপেন্ড করে, নির্ভর করছে।
আমরা অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি। আমি আপনার কাছে খুব সংক্ষেপেই জানতে চাইব যে আইভিএফ এই যে প্রসিডিউরটি, এটি সফলতা সম্পর্কে আপনি আমাদের দর্শকদেরকে কি বলবেন?
আসলে আমি দর্শকদের বলতে চাই যে আমরা ইভেন দো আমি নিজে আইভিএফ নিয়ে কাজ করছি নিয়ার অ্যাবাউট দশ বছরের বেশি, তো দিনে দিনে এটা কিন্তু ইমপ্রুভ করে যাচ্ছে এবং সফলতার হার ডে বাই ডে আলহামদুলিল্লাহ বাড়ছে। তো আমরা যেটা করে থাকি, আমরা কিন্তু সেলফ আইভিএফ করি, মানে নিজের ওই দম্পতির ওভাম এবং স্পার্ম নিয়ে। আমাদের এখানে কোনো ডোনার কেস বা কিছু হয় না। তারপরেও আমরা যে পরিমাণ সফলতা পাচ্ছি তাতে করে আমি দেখছি যে রেগুলারলি এর পার্সেন্টেজটা বেড়ে যাচ্ছে। যেমন আগে আমরা কম বলতাম, এখন আমি অলরেডি বলে ফেলছি যে আমি এমন এমন ক্ষেত্রে দেখি যে পঞ্চাশ পার্সেন্টেরও বেশি। এবং আমি আশা করি এভাবে করে যদি টেকনোলজি আমরা আরও ইমপ্রুভ করতে পারি, আরও টেকনিক অ্যাপ্লাই করতে পারি, আমরা ভবিষ্যতে ইনশাল্লাহ এই সফলতা আরও বাড়াতে পারবো। এবং আমি আপনাদেরকে বলবো যে বাংলা নিজের দেশের উপর বা আমাদের উপর ভরসা রেখে, বাংলাদেশ সবার উপর ভরসা রেখে আপনারা এগিয়ে আসুন। যদি কারো মনে হয় যে না আইভিএফে যেতে হবে বা করা উচিত, সেই ক্ষেত্রে বেশি দেরি করবেন না, কারণ একটা বয়সের পরে কিন্তু সফলতা অনেকখানি কমে যায়। তাই বয়স থাকতে এই ট্রিটমেন্টের মধ্যে আগাত আসাটাই সব থেকে জরুরি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের স্টুডিওতে এসেছেন সেজন্য।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ দিকে চলে এসেছি। আশা করি আমাদের আজকের অনুষ্ঠান থেকে আপনারা উপকৃত হয়েছেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।